আর কিছু প্যাসেঞ্জার বাড়িত গেছেন গিয়া না, কিছু প্যাসেঞ্জার বাড়িত গেছেন গিয়া যে আইয়া আসছে। তো যাই হোক, আমার বুজুর্গণ, আল্লাহ বড় মায়া হচ্ছে, আমি ফজর বাদে থাকলেও আমার কিছু কিছু আশিক হল তা হয় না। আল্লাহ বড় মায়া করছেন আপনারা, বা তো খাইয়া বইছেন নিত মাশাল্লাহ, তেমনি চিন্তা আমি বা তো খাইয়া মজবুত হইয়া বইছেন না। মা বই নকল বাড়ি থজা গেছেন তো। ও এটা বহুত বেঠাইন গুম হইতলা আর মাতিস না। nazrul islam mobile আন দেখবে, আমি বার করে দিব। এটা তো মোবাইল nazrul islam দেখবে, আই তো প্র্যাকটিক্যাল ভাইলি চল। এটা বহু বেঠিন আছেন আমার বিশ্বাস। এখন তো মেঘ দের আল্লাহ উঠানো, আল্লাহ বারিন্দা শিয়াল লইয়া খাট লইয়া বইয়া ওয়াজ শোনেন হল না সুবহানাল্লাহ। এরা হইলা ইমানদার নেককার মহিলা হল। হ্যাঁ, আল্লাহ কিয়ামতের ময়দানও এরার হাসর হযরত ফাতিমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাসর করে সারাই হোক, আল্লাহুম্মা আমিন। এই জমিন, এই দুনিয়াটা হইল আখিরাতের ক্ষেতর জায়গা, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হইল আখিরাতের ক্ষেতর জায়গা। হও না সুবহানাল্লাহ। এরা মানু আইতরানি না ফিরিস্তা? ই হরুতা মনে হলো ঘুম আসলো, খবর লইয়া আইও। হ্যাঁ, হুসু আছে যে nazrul islam কোন বালা আইতরা না। আল্লাহ হায়াত দেখো, মনারে ভাই ভিতরে দেও, হাসাও বালি সুলি সত ফলাই আসলে খবর লইয়া আইছে বেটা আমার দাঁড়াও। ও আইজার ওয়াজ কবুল, ইতা হরুতারে চিল্লাই না, মূল পুঞ্জি তো তারা। হরুতা না হইলে ওয়াজ হইতো না। ইয়া আল্লাহ, ইনো এমন এক তেরফাল বান্ধিছে, যাই না আইনে একবার রুকুত যাবার লাগে। যাচ্ছে না মেঘে না, কত যে মেঘ হইছে এই বাই দিয়া। ইয়া আল্লাহ, চৌরঙ্গি ছাড়ার বাদে আটু পানি বলক রাস্তা, প্রথম মেঘ নিয়েছে, এটা রহমত। মনে মনে করা দান বন্ধ, তার নাম রহমত। যেটাই করেন আল্লাহর মনসা, আল্লাহ বালা লাগে করেন না। যারা ফুলকবি বান্ধাকবি অলকবি সাইজও উঠি গেছে, খালি ঠিক ঠিক করে, এরা মনে মনে গুয়ামুরি আনি দেরার করায়, ও আল্লাহ আরো দুই হাত নফল নমাজ পড়িম, আরো বাড়াও। আর যারা দান সাতল এরা খালি চৌক মুজিদ আর গুলি যাবে, ও আল্লাহ পাঞ্জাবর খেজিনু 36 টাকা কোন কিয়া হইত। এর কারণে ও জাতর নাম আল্লাহ, যে আল্লাহ মানুষ মারতা পারেন বাঁচাইতা পারেন। হায়াতর মালিককে আল্লাহ, মৌতর মালিক আল্লাহ, রিজেকর মালিক আল্লাহ। ও এনর নাম আল্লাহ, যে বন্দায় ফজর তো এশার নমাজের খবরও নাই, এর বাদেও তো আল্লাহ এক হোক তারে উপাস রাখেন না, রাখেন নি কোন চাই। আর বালা হিসাবে কার বাজার তো গোয়াল লইয়া আনি খেসের আর কর কিতা মাত মাত। আল্লাহ হেফাজত করুক ভাই, আল্লাহর ইবাদত করো। এই জমিনও আমরা কেউ স্থায়ী না, স্থায়ী নি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতের স্বাদ গ্রহণ করা লাগবো, লাগবো না? আমি nazrul islam আজ আপনার সামনে আসি, জানি আল্লাহ কোন দিন আমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, আমি জমিন তনে বিদায় নেওয়া লাগবো। আমার ইমাম সাহেব আছেন, সম্মানিত সভাপতি সাহেব আছেন, সারাও তো একদিন বিদায় নেওয়া লাগবো না। এই যে জমিনও আছে, জমিনেরও একদিন মরণ আছে, জমিনেরও একদিন মরণ আছে। আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা ও দিন হইল জমিনের মরণ। আল্লাহ অত সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত করতে নাই যত সময় পর্যন্ত একজন ইমানদার মুমিন মুসলমানে আল্লাহর নাম আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করব, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতে নাই। কোন সুবহানাল্লাহ। এখন লামাদুরের মানে আমতলার মানে যদি আল্লাহ আল্লাহ বাদ দিলেন, গোয়ালিঘরের মানে বাদ দিলেই পান বাচ্চাই না, গোয়ালিঘরের মানে বাদ দিলেই, খান্দিগ্রামের মানে বাদ দিলেই পারি না, তো বোঝা যার মনে হয় আর কেয়ামত হইতো না। বিছনা রেডি করিলা রায়, ঠিক আছে, ইচ্ছা হইতো দেখো বাড়ির ঠাই হয়েছে না, উঠে উঠে মোল্লার মুখ দেখতো, বেটা গুম হরেননি। আসিতে তোমার দাঁত বার করিয়া না গুয়ামরি আনি দিতালা। আল্লাহ বাদে হইবা এন খালি আশায়। কোরআন শরীফ পড়িলে তো বুঝতে আশা এগো আছে কি নাই, আশা এগো আছে না নি কোরআন শরীফ মাতো না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, বন্দারে কম করি আসো আর বেশ করি খান্দ হো না। সুবহানাল্লাহ। তে বোঝা গেল হাসা যেগো আছে এগো আছে, আসিতা তবে গুয়ামুরি আনি দিতা, দাঁত বার করিয়া গুয়ামুরি আনি দিত। হ্যাঁ, এখানে জগতর পাগল বেঠারে যদি হও তবে হইতা বিহা দিলে তা হইব, ইটা আর কিতা লাগি মাতিতে হে ওই কান বুঝে বুঝে না খরচায় হা ভিতর সজাগ চাচা। আল্লাহ হেফাজত করেন। এই জমিনও আল্লাহ দুই জাত বানাইছেন, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কিতার লাগি? আল্লাহর ইবাদত করার লাগি। আইজ আমরা ইনো বইছি আল্লাহরে খুশ ও রাজি করার লাগি না নিসাব হল। আর আল্লাহ কিয়ামতের দিন আমরা দুজখের আগুন তনে দূরে রাখতা, আল্লাহর জন্য তো আমরা জায়গা দিতা। সারাই হোক আল্লাহ আমিন। অরিজিনাল ভাবে আমার বড় দুঃখ লাগে, আইজ ঠান্ডা ও মেঘ, এর বাদেও যে বাবার সমান আমার মুরব্বী সাহেব হল জোয়ান ভাই এখন পর্যন্ত আবু আপনারা ওয়াজের প্যান্ডেল থইয়া গেছেন মাহবুদ। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার যত যুবক ভাই না খাইয়া না ঘুমাইয়া না খাম কাজ করিয়া এই ওয়াজের পিন্ডাল আয়োজন করছেন মাহবুদ। আল্লাহ তোমার বন্দা ফলরে দুনিয়া আখিরাত সাহায্য করো, সারাই হোক আল্লাহ আমিন। আমার যুবক ভাই বহু কষ্ট করছেন ভাই, আল্লাহ তোমার বান্দা হলো দোলার মধ্যে বরকত দাও, শরীরের শক্তি দান ফরমাও। হযরত ওমর ফারুকের মতন ওলা শক্তিশালী ওলা ইমানদার বানাই দাও সারাই হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ইনসান আর জিন্নাত বানাইছেন তার ইবাদতের জন্য, সুবহানাল্লাহ। কিন্তু পৃথিবীর মধ্যে যা কিছু আছে প্রত্যেক জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করের, কও না সুবহানাল্লাহ। করেন লালি সাহেব হল প্রত্যেক জিনিসে আল্লাহ তসবিহ তাহলিল করে। আমার বুজুর্গ, এই জমিনও আমরা খারে ডরাইতাম? আল্লাহরে ডরাইতাম। খারে ডরাইতাম? আল্লাহ কত মায়া করছেন, এই জমিনটা আমরা লাগি বিছনা হিসাবে আল্লাহ বানাই দিয়েছেন, সুবহানাল্লাহ। তামাম দুনিয়া হইল আমাদের জন্য বিছানা, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়। এর বাদে আল্লাহ জমিন আরো দুইটা চিজ রে পয়দা করছেন, একটার নাম হইল মউত আর একটার নাম হইল হায়াত। আপনি আসেননি? ও বক্স আরো তোলা দেখো, একটার নাম মউত আর একটার নাম হায়াত। কিতার লাগে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ মউত আর হায়াত রে পয়দা করছেন একমাত্র এই জমিনও আমরা আল্লাহ পরীক্ষা করার জন্য, কও না সুবহানাল্লাহ। আল্লাহ জমিন অসংখ্য নিয়ামত আমরা দান করছেন, করছেন জানি। দুইটা হাত আমাদের জন্য নিয়ামত, দুইটা পা আমাদের জন্য নিয়ামত, চক্ষু আমাদের জন্য নিয়ামত, খান আমাদের জন্য নিয়ামত, পাও আমাদের জন্য নিয়ামত। কিন্তু বন্দায় কোন নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আফসোস লাগে ভাই। বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন রোজানা কত সময় আমরা জমিনের মধ্যে শ্বাস ফেলাই এবং শ্বাস গ্রহণ করে করি না নি। মানুষ যখন জমিনের মধ্যে বেমার পড়ে যায় তখন মানুষের অক্সিজেনের প্রয়োজন হয়ে যায়, বুঝলেন? সিলিন্ডার লইয়া আনা লাগে বহু দাম দিয়া, গ্যাস লইয়া আনা লাগে। আর আল্লাহ যে তার কুদরতি সিলিন্ডার আমরা দিয়া দিলাইছেন, মাবুদ তোমার দরবারে শুকরিয়া আদায় করি। বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন আল্লাহ অনেক ধরনের নিয়ামত আমরা দান করছেন, কিন্তু বন্দায় কোন নিয়ামতের শুকরিয়া আদায় করে না। জানিয়া রাখিও আমার বুজুর্গ, আল্লাহর অসংখ্য নিয়ামত পাইয়া যদি শুকরিয়া আদায় করো না, এর মতন নিমক হারামি জমিন আর কেউ নাই। আল্লাহর নিয়ামত পাইয়া যদি শুকরিয়া মানুষ আদায় করে না, এর মতন নিমক হারামি জমিন আর কেউ নাই। এই নিমক হারাম যখন মারা যাইব, আল্লাহ কিয়ামতের ময়দানও এই নিমক হারামের লগে আল্লাহ হাসর করবা। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আল্লাহর সঙ্গে যে মানুষে নিমক কারামি করেছে তার নাম হইল বাদশা ফেরাউন। তার নাম কি? তার নাম হইল বাদশা ফেরাউন। ফেরাউনে আল্লাহর লগে নিমক কারামি করেছে, এর কারণে কিয়ামতের ময়দান বাকি নিমক কারামর হাসর আপনার ফেরাউনের লগে হইব। আচ্ছা কোন চাই ফেরাউনের লগে হাসর হইলে বালা হইব না লস হইব? মাথুন না, মনে মনে করায় ফেরাউন তো এখনো ডাক্তা করে থোয়া, মানুষ মরলে মাটিয়ে খাইলাই না নি? খাইলাই। ফেরাউন যদিও মরছে, ফেরাউনের লাশ এখনো আছে নাই। খানো মিশরের পিরামিড শহর এখনো ফেরাউনের লাশ আপনার ডাক্তা করে থোয়া আছে। একমাত্র আল্লাহ জানাইছেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিউল্লাহি হাইয়্যুন ইউরজাকুন। আল্লাহ নবী হকলের জিসিমর লাগি জমিন দে হারাম করিয়া দিছে। সুবহানাল্লাহ। তে হে জমিন, আমার নবীগণের জিসিম তুমি খাইও না। তে ফেরাউনের লাশ এখনো খাইল না কেন? ডাক্তা কেন? আমার বুজুর্গ, ও কারণে ফেরাউনের লাশ এখন পর্যন্ত আল্লাহ জমিনের মধ্যে ডাক্তা বানাইয়া রাখলা। কোন কারণে? একজন নবী, যে নবীর নাম হইল হযরতে মুসা আলাইহিস সালাম। হযরতে মুসা আলাইহিস সালাম রে ফেরাউনে উরো খাহ লইছিল, আর এই নবীর বদন মুবারক ফেরাউনের শরীরের লগে মিশে গেছিল। আমার আল্লাহর নবী মুসা কলিমুল্লাহ ইজ্জত এবং বরকতের কারণে আল্লাহ ফেরাউন রে এখনো ডাক্তা বানাইয়া রাখছ। কার বরকতে? মুসা নবী। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী না নিসাব হল। আর থান জমানার যে দুশমন আসলো তার নাম কি? তা ফেরাউন। আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা যখন আমার দরবারে কোনো জিনিস চাইবাই, তোমরা যখন আমার কাছে সাহায্য চাইবাই, তোমরা নমাজ এবং সবরের মাধ্যমে সাহায্য চাইলাও, আমি মনে রব্বুল আলামিনে দিয়া দিলাই। মহন সুবহানাল্লাহ।
সাব হল আমার এটা বুড়া লাগেন তে আমার লোকে মাথই না কেন? আল্লাহ কইতরা আমার ইমানদার বিশ্বাসী বন্দা বান্দি হল, তোমরা যখন আমার কাছে কোনো সাহায্য চাইবাই তখন কিলা নমাজ এবং সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। যারা বেমার হরিয়া, মুসিবত হরিয়া, সমস্যা হরিয়া সবর করেন, ধৈর্য ধারণ করেন, ইন্নাল্লাহা মা সাবিরিন, এই সবর করনেওয়ালার লগে আল্লাহ কামুল হাকিমিন আছেন। হওনা সুবহান। এর জন্য আমার বুজুর্গ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী আসলাম, জানা আছে না? ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ এত বড় পরীক্ষার মধ্যে ফেলাইলা, কিন্তু জমিন সবর করেছে। আমরা যখন জমিনের মধ্যে বেমার পড়ি যাই, বেমার পড়ার পরে মানুষের সবর থাকে না, থাকেনি। বেমার পড়ার পরে মানুষের সবর থাকে না। মানুষ যখন জমিনের মধ্যে অভাবী হয়ে যায়, অভাবী হওয়ার বাদে মানুষের আপনার সবর থাকে না। মানুষ মুসিবত পড়ে যায়, সবর থাকে না। রাসূলুল্লাহ ফরমায়, ইজা হাযাবাহু আমরুন ফাযা ইলা সালাহ। আল্লাহর হাবিবের মনের মধ্যে যখন কোনো চিন্তা হইত, আল্লাহর হাবিবের দেরি না করিয়া জমিনের মধ্যে নামাজ পড়া আরম্ভ করতা। এই নামাজের কারণে আল্লাহ মনের সমস্ত চিন্তারে সরাই দিলাই তখন সুবহানাল্লাহ। নামাজের কারণে মনের সমস্ত চিন্তারে আল্লাহ দূর করে দিলেই তখন সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, বাইরে যখন জমিনে বেমার পড়বায়, বেমার পড়ার পরে জমিনের মধ্যে সবর করে ধৈর্য ধারণ করে লাভ হয় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় যে বাদশা আসলো, এই বাদশার নাম হইল বাদশা নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালামে কলিমার দাওয়াত লইয়া যায় না, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। নমরুদে কোন সময় মানে না। শেষ সময় ইব্রাহিম আলাইহিস সালামরে জ্বালাইবার জন্য, মারার জন্য নমরুদে আগুন রেডি করলো। ও সময় নমরুদে এলাকার মধ্যে এলান করলো রে, আমি একজন নবীরে জমিনের মধ্যে জ্বালাইতাম, এই নবীরে জ্বালাইতে তোমরা সে কোন দিনে দিয়া দিবাই সাহায্য করে লাও। মানুষে টাকা দিছেন, পয়সা দিছেন, মানুষের লাকড়ি দিছেন, নবী ইব্রাহিম রে জ্বালানি হইত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রে নমরুদে আগুনের দারোয়ানিয়া কইল, ইব্রাহিম, এখন যদি আমার কথা মানিলাও তোমার আগুনের মধ্যে আমি ফেলাইব না, আর যদি আমার কথা তুমি মানো না তাহলে গরম আগুনের মধ্যে ফেলাইয়া জ্বালাই লাইব।
আগুনে জ্বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম? জি হ্যাঁ হ্যাঁ, সবর, ধৈর্য। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দাঁড়ো, তখন জিবরাইল আলাইহিস সালাম কইছেন, ও ইব্রাহিম, আপনি যদি কইন আমি আপনার পক্ষ তো নিয়ে আল্লাহর কাছে সুপারিশ করতাম। বলে তোমার কে পাঠাইছে? আল্লাহ কইছেন নি? বলে না। বলে তো সরিয়ে যাও, তোমারে যে আল্লাহ বানাইছে, আমি ইব্রাহিম খলিলুল্লাহ রে ও আল্লাহ বানাইছে, নমরুদ রে ও আল্লাহ বানাইছে। আল্লাহ দেখতে না গিয়ে আগুন রেডি করিয়া দাউ দাউ করে আমারে জ্বালাই লইত। যদি আমার আল্লাহর হুকুম হয় আমি জ্বলিমু, আমি সবর করছি, ধৈর্য ধরিয়া আল্লাহ পরীক্ষা ফলাইছেন আমারে, তবে আমার বিশ্বাস নমরুদের ক্ষমতা নাই আমার একটা চুল পর্যন্ত জ্বালাইতে। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রে নমরুদ উলঙ্গ হয়ে আগুনের মধ্যে ছাড়ে। ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইল, বিসমিল্লাহির রহমানির রহিম।